আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। সুন্দর এক মুহূর্তে এক জায়গায় ঘুরতে আসলাম, আসার পরে দেখি সুন্দর গাঁদা ফুল এবং বিভিন্ন জাতের ফুল রয়েছে এবং ফুল দেখে প্রাণ জুড়ে গেল। এই জন্য ভিডিও না করলে পারলাম না। এখানে সুন্দর বড় বড় ফুল রয়েছে, ফুল দেখে মন জুড়ে গেল। সুন্দর ফুল, ফুল দেখে আসলে মন জুড়ে গেল। ভিডিও না করে আর পারলাম না। সুন্দর সুন্দর ফুল ফুটেছে, হ্যাঁ, মানে মন জুড়ে যাচ্ছে ফুল দেখে। এখানে আরো ফুলের গাছ আছে, এবার এখানে 5-6 প্রকারের ফুল রয়েছে। দেখে মন জুড়ে গেল। সালামু আলাইকুম। <laughs> না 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 শিষ্য, ফুল ফুল ফুলকে ভালোবাসতে হবে। এই সুন্দর একটা লিচুর বাগান, লিচুর বাগানের মধ্যে আপনার সুন্দর ফুল, ফুল দেখে মন ভরে গেল, জুড়ে গেল। কঠিন ফুল, ফুল দেখে মন জুড়ে গেল। তো বন্ধুরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সুন্দর ফুল এবং ফুল দেখে অবশ্যই যারা ভালোবাসে তারা মানুষকেও ভালোবাসে। অবশ্যই জানাবেন কেমন হলো ফুলের ভিডিওটা। আসসালামু আলাইকুম।